আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো কাজু বাদাম দ্বারা বশীকরণ। যারা নিজের প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে চান, হাজারো জায়গায় কাজ করিয়ে ঠকে গেছেন, তাদের জন্য আজকের ভিডিও অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাকে গ্যারেন্টি ভাবে বলে দিচ্ছি কিভাবে বশীকরণ করবেন। চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। তবে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মন পূর্বে চলে যাই, কি বলা হচ্ছে। কোনো প্রেমিক কোনো প্রেমিকাকে নিজের বশে আনতে চান, এক কথায় তাকে সারা জীবন আনুগত্য করে রাখতে চান, এক কথায় আপনি যেভাবে পাগলপাড়া হয়ে গেছেন, যেভাবে তাকে প্রেম ভালোবাসায় তার প্রেমে আবদ্ধ হয়ে গেছেন, তাকে সেইভাবে প্রেমে আপনার প্রেমে আবদ্ধ করে রাখতে চান। আপনি যেভাবে পাগল পাড়া হয়ে যাচ্ছেন তার জন্য আপনি চাচ্ছেন সে যেন পাগল পাড়া হয়ে যায়, তাদের জন্য আজকের ভিডিও। আপনি খুব ভালোবাসেন, তাকে ভুলতে পারছেন না, তাকে ভোলা আপনার জন্য অসম্ভব হয়ে যাচ্ছে, কিন্তু তাকে আপনি বশীকরণ করছেন, হাজারো জায়গায় পয়সা দিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, অনেক জায়গায় ঠকছেন, তাদের জন্য আজকের ভিডিও। আপনি খেয়াল করে দেখুন, যারা সূরা জিলজালাল জানেন তারা সূরা জিলজালাল পাঠ করে একটি কাজু বাদাম এই আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কাজু বাদাম, এই কাজু বাদামের ওপর আপনাকে ফুঁক দিতে হবে। এই কাজু বাদামের ওপর সূরা জিলজালাল পরে ফুঁক দেওয়ার পর এই কাজু বাদামটি ওই মেয়েটি যে গ্রামে থাকে বা যে শহরে থাকে সেই শহরের সেই গ্রামের কোনো একটা জায়গায় এই কাজু বাদামটি পুঁতে রাখবেন। পুঁতে রাখার পর 7 দিন আপনি অপেক্ষা করবেন। 7 দিন আপনাকে সে কল করবে, নইলে সে ইনশাআল্লাহ তাআলা আপনাকে ফোন করবে, নইলে আপনার কাছে আসতে বাধ্য। সে যেখানেই থাকুক না কেন তার গ্রাম বা তার শহরেই কিন্তু পুঁততে হবে। এবার আপনি বলবেন ভাইজান আমি তো দূর থেকে কাজটা করব, অবশ্যই এটা তো দূর থেকেই হচ্ছে ভাইজান। এবার আমি বলবো যে আপনি বলবেন যে আমার সূরা তো জিলজালাল জানা নেই, আমার তো amol নেই, তো আমি কি করব? যাদের সূরা জিলজালাল জানা নেই তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, যাদের amol নেই তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের কাজটি করে দেব। যাদের amol আছে তারা বাড়িতে বসে বসেই এই কাজটি করুন, সামান্য এই কাজু বাদাম দিয়ে বশীকরণ। আপনি বলবেন ভাইজান আমরা তো অনেক জায়গায় পয়সা দিয়ে ঠকেছি, কিন্তু আপনার কাছে যে ঠকবো না এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আপনাকে এতটা গ্যারেন্টি বলছি, আমি আপনাকে সরকারি স্ট্যাম্প পেপারে সই করে আমি কাজ করাবো।
সরকারি স্ট্যাম্প পেপারে সহি করে আপনার সামনে আমি কাজ করব এবং কাজ করে দেখিয়ে দেব। কাজ যদি না হয় আপনাকে 100% আপনার পয়সাটি ফেরত দেবো। আর আপনি কাজ যদি না হয় আমার স্ক্রিনের নম্বরে আপনি যোগাযোগ করুন, আমাকে ফোন করে গালাগালি দেবেন, নইলে কমেন্টে গালাগালি দেবেন। এতটা আপনাকে কনফিডেন্সের সাথে বলে যাচ্ছি এবং নেক্সট টাইম আর কোনো ভিডিও করব না যদি কাজ না হয়, এতটা গ্যারান্টি দিচ্ছি। তো যারা হাজারো জায়গায় ঠকেছেন, যারা এই সমস্ত কাজ করাতে চান অরিজিনালভাবে, তাদেরকে আমি বলছি অনুনয় বিনয় করে দুই হাত জোড় করে তা আপনারা এই স্ক্রিনের নম্বরে একবার যোগাযোগ করুন। কাজু বাদাম দিয়ে আপনাদেরকে 100% গ্যারেন্টি করে দেব ইনশাআল্লাহ তাআলা, কোনো কথাই হবে না। আর যদি কাজ না হয় কোনো কারণবশত আপনার পয়সাটি ফেরত দেব। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।